জীবনের সবচেয়ে বড় সত্য এতটুকু, সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। আমরা সবাই ভাবি এখন তো অনেক সময় আছে, কাল থেকে শুরু করব, কাল থেকে পড়াশোনা শুরু করব, কাল থেকে জীবন বদলাবো। কিন্তু সেই কাল আর কখনো আসে না। ধীরে ধীরে দেখা যায় যৌবন চলে গেছে, শক্তি চলে গেছে, বয়স বেড়ে গেছে, আর হাতে শুধু অনুশোচনা ছাড়া আর কিছুই রইল না। স্বামী বিবেকানন্দ বলতেন, প্রতিটি সেকেন্ড অমূল্য। সময়ের সঠিক ব্যবহার শিখে নিলে কেউ তোমাকে সফল হতে বাধা দিতে পারবে না। তিনি যুবকদের সবসময় একথাই বলতেন, সময় নষ্ট করো না, এই সময়ই তোমাকে সেই মানুষ বানাবে যা তুমি হতে চাও। সকালের প্রথম ঘন্টাগুলো কত শান্ত, কত পবিত্র, কিন্তু অনেকেই সেই সময়ে ঘুমে নষ্ট করে দেন। বিবেকানন্দ বলতেন, যে ব্যক্তি সকালে তাড়াতাড়ি উঠে অনুশাসন ও ইতিবাচকতার সঙ্গে দিন শুরু করে, সেই জীবনে এগিয়ে যায়। সকাল শুধু শরীর জাগানোর সময় নয়, আত্মা ও মন জাগানোর সময়। তাই তিনি ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্যের দিকে এগোনোর কথা বারবার বলতেন। বিবেকানন্দ সবচেয়ে গভীর কথা, তুমি যা দিনরাত ভাবো তুমি ঠিক তাই হয়ে যাও। যদি তোমার চিন্তা পজিটিভ, উঁচু, মহান হয়, তবে তোমার জীবনও মহান হবে। আর যদি চিন্তা আলস্য, হতাশা, নেতিবাচকতায় ভরা থাকে, তবে জীবনও তাই হবে। তাই তিনি বলতেন, একটা চিন্তাকে ধরো, তাকে তোমার জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলো। সেই চিন্তা নিয়ে ভাবো, স্বপ্ন দেখো, বাঁচো। যতক্ষণ না সেই চিন্তা তোমার রক্তে নাড়িতে মিশে যায়, ততক্ষণ শান্তি পেও না। সময় নষ্ট করা মানে আত্মহত্যা। আজকাল মানুষ ঘন্টার পর ঘন্টা মোবাইল, সোশ্যাল মিডিয়া, ফালতু জিনিসে ডুবে থাকে, কিন্তু ভুলে যায় এই সময় আর ফিরবে না। যদি এই সময়টুকু স্বপ্ন পূরণে, নিজের ক্ষমতা বাড়াতে, জীবনকে মহান করতে লাগানো যেত, তাহলে ভবিষ্যৎ পুরোপুরি বদলে যেত। বিবেকানন্দ বলতেন, সময়ের অপব্যবহার আত্মহত্যার সমান। কৃষক যদি সময় মতো বীজ না বোনে, পরে যতই মেহনত করুক ফসল পাবে না। জীবনও ঠিক তেমনই, যৌবনে যদি সময় নষ্ট করা হয়, পরে শুধু অনুশোচনাই থাকবে। উঠো, জাগো, থেমো না। বিবেকানন্দের সবচেয়ে বিখ্যাত আহ্বান, উঠো, জাগো এবং যতক্ষণ না লক্ষ্যে অর্জিত হও ততক্ষণ থেমো না। এটা শুধু প্রেরণা নয়, এটা জীবনযাপনের পদ্ধতি। যে ব্যক্তি প্রতিদিন এই ভাবনা নিয়ে বাঁচে যে আমি সময় নষ্ট করব না, সেই সত্যিকারের সাফল্যের পথ চলতে শুরু করে। সংযমই মহত্বের প্রথম সিঁড়ি। স্বামী বিবেকানন্দ ও গৌতম বুদ্ধ দুজনেই বলেছেন, সংযমই সবচেয়ে বড় শক্তি। শরীর ও মনের উপর নিয়ন্ত্রণ, ইচ্ছা, আসক্তি, ক্রোধ ও লোভের উপর নিয়ন্ত্রণ, নেশা, মদ, খারাপ অভ্যাস থেকে দূরে থাকা। বুদ্ধ বলতেন, ক্রোধ ধরে রাখা মানে জ্বলন্ত কয়লা হাতে নিয়ে অন্যকে ছুঁড়ে মারতে যাওয়া, প্রথমে সেটা তোমাকেই পোড়াবে। বিবেকানন্দ বলতেন, যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে কখনো জীবন জয় করতে পারে না। বুদ্ধের চিরন্তন শিক্ষা, দুঃখের মূল কারণ আমাদের আসক্তি ও ইচ্ছা। সবকিছুই অনিত্য, সুখ, দুঃখ, যৌবন, বার্ধক্য সবই বদলায়।
সত্যিকারের সুখ শুধু বর্তমান মুহূর্তে। করুণা, ক্ষমা, ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। অতি ভোগও নয়, অতি ত্যাগও নয়। আত্মজ্ঞান বাইরে নয়, নিজের ভিতরেই আছে। এক ব্যক্তি বুদ্ধের কাছে এসে বলল, আমার জীবন দুঃখে ভরা, আমার দুঃখ দূর করে দিন। বুদ্ধ একটা থলি দিয়ে তাকে বললেন, শহরে ঘুরে এসো, যার যার সঙ্গে দেখা হবে তার কাছ থেকে তার দুঃখ চেয়ে নাও, বদলে তোমার দুঃখ দিয়ে দাও। যখন মনে হবে তোমার দুঃখ সবচেয়ে হালকা, তখন ফিরে এসো। সেই লোকটা ঘুরে এসে বলল, এখন বুঝেছি সবাই দুঃখী আছে, আমারটা সবচেয়ে বড় নয়, আমি আমার দুঃখই রেখে দিতে চাই। বুদ্ধ এসে বললেন, এই বোঝাপড়াই দুঃখ থেকে মুক্তির প্রথম ধাপ। সময় সবচেয়ে বড় ধন। চিন্তা তোমার ভবিষ্যৎ করে, সংযম মহত্বের প্রথম সিঁড়ি। বর্তমানেই জীবন। করুণা ও শান্তির সবচেয়ে বড় শক্তি। আত্মজ্ঞান ভিতরে, বাইরে খুঁজতে হবে না। স্বামী বিবেকানন্দ, গৌতম বুদ্ধ দুজনেই একই কথা বলে গেছেন বিভিন্ন ভাষায়, উঠো, জাগো, নিজেকে চিনে নাও, সময়কে সম্মান করো, মনকে সংযত করো আর বাঁচো পূর্ণতায়, শক্তিতে, শান্তিতে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি অমূল্য সময়কে কিভাবে কাটাবে। যেভাবে চাও সেভাবেই তোমার জীবন হবে।